বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভার কেয়ার হসপিটালে গত 23শে নভেম্বর থেকে চিকিৎসাধীন আছেন এবং ওনার medical board professor doctor Shahabuddin Talukdar, professor doctor F M Siddiqui, professor doctor Nuruddin Ahmed, professor doctor AQM Mohsin, professor doctor Shamsul Arefin, professor doctor Ziaul Haque, professor doctor Masum Kamal, professor doctor AZM Saleh, professor doctor brigadier অবসরপ্রাপ্ত সাইফুল ইসলাম এবং ডাক্তার জাফর ইকবাল, সেই সাথে বাংলাদেশের বাইরে থেকে professor doctor Habibur Rahman, professor doctor Rafiquddin Ahmed এবং professor John Hamilton, professor doctor Hamid Rab, professor John Patrick Kennedy, professor Jennifer Cross এবং ডাক্তার জুবাইদা রহমান সহ আমেরিকা, ইউকে এবং বাংলাদেশের চিকিৎসকদের যৌথভাবে গঠিত মেডিকেল টিমের অধীন চিকিৎসাধীন থাকা অবস্থায় ওনাকে গত 27 তারিখ থেকে সিসিইউতে উনি চিকিৎসাধীন আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি মেনটেন করছেন। কাজেই বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় দেখার পরিপ্রেক্ষিতে দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন। চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন। দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সহ দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন। দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের মানুষের ন্যায় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্য এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার সার্বক্ষণিকভাবে উনার চিকিৎসার ব্যাপারে যথাযথ সহযোগিতা এই হাসপাতালের চিকিৎসক, নার্স এবং সকল কর্তৃপক্ষকে দিয়ে যাচ্ছেন এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের বন্ধুপ্রতিম দেশ যারা, অর্থাৎ আমেরিকা বলেন, ইউকে বলেন, পিপলস রিপাবলিক অফ চায়না বলেন, কাতার বলেন, আর সৌদি আরবিয়া বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, আমাদের অনেক সরকার এবং রাষ্ট্রপ্রধান এই চিকিৎসার ব্যাপারে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা এই সংকটময় মুহূর্তে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চাই এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে দেশবাসীর দোয়া, সারা পৃথিবীর অনেক মানুষের ওনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণেই হয়তোবা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি। সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোনো ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করছি। আমাদের দল কিভাবে আপনাদেরকে ইনফরমেশন দিবে সেটিও আমাদের দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কাজেই সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা ধৈর্য ধরুন। দীর্ঘ 6 বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আবারও আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যে অকৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত। সেই লক্ষ্যেই আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য এবং উনি সার্বক্ষণিকভাবে বিরামহীনভাবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। কাজে আপনাদের সহযোগিতা ছাড়া চিকিৎসা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হবে না। কাজে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে দেশ তথা সকল ধর্মের মানুষের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জাহিদ ভাই, আপনি বলেছেন
সঠিক তথ্যটা না আসার কারণে যে যেভাবে পারছে সংবাদ পরিবেশন করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও তথ্য ছড়াচ্ছে। খালেদা জিয়ার এখনকার যে শারীরিক অবস্থা, উনি কি ওইখান থেকে কি উন্নতির দিকে গেছেন বা বিদেশে যাওয়ার মতো শারীরিক কন্ডিশন তার আছে কিনা একটু পরিষ্কার করবেন।
আমাদের দলের পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রিজভী আহমেদ ওনার স্বাস্থ্য ব্যতীত অন্যান্য বিষয়ে আপনাদেরকে মাঝে মাঝে ব্রিফ করবেন। আর আমি ডাক্তার AZM Zahid Hossain দলের একজন কর্মী, আমি আপনাদেরকে ওনার স্বাস্থ্য নিয়ে ব্রিফ করব। এর বাইরে আপনারা অন্য কারো ব্রিফিংয়ের প্রতি কোনো ধরনের কান না দেওয়ার জন্য দল আপনাদেরকে অনুরোধ করেছে। আপনারা যদি এটা মানেন, ফলো করেন, তাহলে আর কোনো গুজবের ছড়ানোর সুযোগ থাকে না। দেশের বাইরে নেওয়ার জন্য যে কথাটি আমি পূর্বেও বলেছি, মেডিকেল বোর্ডের সদস্যরা ওনাকে দেখেছেন, আজকেও ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন। দেখার পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফারেবল হয়, আমাদের যদি ট্রান্সফার করার প্রয়োজন পড়ে, মেডিকেল বোর্ড মনে করে, তখনই ওনাকে সেই যথাযথ সময়ে ওনাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। আমাদের সকল প্রস্তুতি আছে, কিন্তু সর্বোচ্চটা মনে রাখতে হবে যে রুগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে আমাদের নেই। ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ব্রিফিং করছিলেন তার ব্যক্তিগত চিকিৎসক। তিনি বলছিলেন কোনো রকমের গুজবে কান না দিতে এবং তার অবস্থা এখনো অপরিবর্তিত। তিনি আবারও ব্রিফিং করবেন, নতুন আপডেট জানাবো আমরা। দর্শক, আপনাদের এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ সারাদেশে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। এবার জানাবো পুরো খবর। চার দফা দাবিতে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এতে আজকের বার্ষিক পরীক্ষাও স্থগিত করা হয়েছে। শিক্ষকদের কর্মসূচির প্রেক্ষিতে গতরাতেই বিভিন্ন স্কুলের আজকের পরীক্ষা স্থগিতের নোটিশ দেওয়া হয়। সহকারী শিক্ষকদের পদটি নবম গ্রেডের বিসিএস ক্যাডারভুক্ত করা, বেতন ভাতা সংক্রান্ত বিষয়াদি সহ চার দফা দাবিতে এর আগে রোববার অবস্থান কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। এরপর ঘোষণা দেন পূর্ণ দিবস কর্মবিরতি পালনের। এদিকে চলমান বার্ষিক পরীক্ষার মধ্যে শিক্ষকদের কর্মবিরতি কর্মসূচিতে ক্ষোভ জানিয়েছেন অভিভাবকরা। আন্দোলনরত শিক্ষকরা বলছেন, দাবি আদায় হলে স্থগিত পরীক্ষাগুলো সাপ্তাহিক ছুটির দিনে নেওয়া হবে। এদিকে 11তম গ্রেডে বেতন ভাতা নির্ধারণ সহ তিন দফা দাবিতে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একাংশ। তবে বরিশাল, নওগাঁ, সুনামগঞ্জ, খুলনা সহ বিভিন্ন জেলায় খাতা কলমে কর্মবিরতি পালন করলেও বিদ্যালয়গুলোতে নিয়ম মাফিক চলছে বার্ষিক পরীক্ষা।
তো ওনারা আমাদেরকে পূর্ব নির্দেশনা বলতে কিছুই দেয়নি যে এক্সাম হবে না বা এরকম কিছু। আমরা গতকালকে এসেও ঘুরে গিয়েছি।
আমরা কোমলমতি বাচ্চাদের পরীক্ষা চাচ্ছি, যাতে পরীক্ষা হয়, বাচ্চারা সুন্দর মতো পরীক্ষা দিতে পারে, এইটাই আমরা চাচ্ছি।
ডিসি সাহেব পারমিশন দিছে আজকে পরীক্ষা হবে, এর কারণে আমরা আবার আজকে আসছি। আসার পর এখানে যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হচ্ছে।
আমাদের চার দফা দাবি রয়েছে। প্রথমত আমাদের এন্ট্রি পদ দিতে হবে।
যেমনটি বলছিলাম দর্শক, শিক্ষকদের কর্মবিরতি চলছে। মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের সেই কর্মবিরতির খবরাখবর জানাবেন আমার সহকর্মীরা। আমার সঙ্গে ইতিমধ্যে যুক্ত হয়েছেন। আমরা প্রথমে একটু চট্টগ্রামে যেতে চাই, আলামিন শিকদার আমার সঙ্গে যোগ দিয়েছেন। আলামিন, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, আন্দোলনের বিষয়ে শিক্ষকরা কি বলছেন এবং অভিভাবকদের প্রতিক্রিয়াটাও একটু জানতে চাই।
ছোঁয়া, আজকে আমি যেই বিদ্যালয়টি রয়েছি সেটি হচ্ছে যে নাসিরাবাদ উচ্চ বিদ্যালয়। সেই জায়গাটিতে আমরা এসে যে চিত্রটা দেখেছিলাম, আজকে বার্ষিক পরীক্ষা হওয়ার কথা, 1 তারিখ থেকেই বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। তবে এখানে আজকে যে পরীক্ষার্থীরা বার্ষিক পরীক্ষা দিতে এসেছিলেন তারা কিন্তু আজকে পরীক্ষা দিতে পারেনি, কারণ আমরা দেখছি যে শিক্ষার্থীরা প্রবেশ করার পরে শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয় যে তারা কর্মবিরতি পালন করছেন, যার কারণে তারা কোনো ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি। তবে শিক্ষকদের যে দাবি, সে দাবিটা হচ্ছে তারা 4 দফা যে দাবি উত্থাপন করেছেন সেটা বেশ কয়েকবার বিভিন্নভাবে নানান রকমের সময় দিয়ে তারা দেখেছেন, কোনোভাবেই তাদের যে দাবি সে দাবির বিষয়ে মন্ত্রণালয় থেকে কোনো সিদ্ধান্ত আসেনি। তাই তারা আজকে যে কর্মবিরতিতে গিয়েছে, পূর্ণ দিবস কর্মবিরতি, এর কারণে যে শিক্ষার্থীদের ক্ষতির মুখে পড়তে যাচ্ছেন শিক্ষার্থীরা, সেটার জন্য কিন্তু তার শিক্ষকরা দায় নিচ্ছেন না। তারা বলছেন এর জন্য সংশ্লিষ্ট যে শিক্ষা মন্ত্রণালয়ের যারা দায়িত্বে রয়েছেন তারাই কিন্তু এর জন্য দায়ী যে এই যে শিক্ষার্থীরা আসছে পরীক্ষা দিতে পারছে না, তারা কিন্তু তারা চাচ্ছে না যে শিক্ষার্থীদের ভবিষ্যতে কোনো কারণে নষ্ট হয়ে যাক। তারা চাচ্ছে যে তাদের দাবি দাওয়া মেনে নিলেই কিন্তু তারা পরীক্ষায় বসবে। আমরা একটু শিক্ষকদের সাথে কথা বলতে চাই, এখন পর্যন্ত কোন অবস্থানে আছে সরকার এবং আপনারা কোন অবস্থানে আছেন? যদি সরকারের কাছে যে দাবি সেই দাবি মেনে নেওয়া না হয় আপনারা কি করবেন?
এখনো পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো সাড়া পাইনি, উল্টো আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয়েছে, পানিশমেন্টের কথা বলা হয়েছে। কিন্তু আমরা আমাদের 4 দফা দাবি, এটা দাবি নয়, এটা আমাদের অনেক আগে থেকে বকেয়া অধিকার, সে বকেয়া অধিকার আমরা সরকার পক্ষ থেকে আশ্বাস বা কোনো পদক্ষেপ না পেলে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে নেব।
আমরা কথা শুনছিলাম শিক্ষকদের, তাদের যে দাবি দেওয়া এবং সেই আশ্বাস যদি পাওয়া না যায় তারা তাদের কর্মবিরতি সেটি চালিয়ে যাবে, এতে ক্ষতিগ্রস্ত হবে শিক্ষার্থীরা, এমনটাই বলছেন অভিভাবকরা।
জি আলামিন, শুনছিলাম তারা তাদের দাবিতে অনড়, যেটি শুনছিলাম তাদের মুখ থেকেই। আমরা একটু মুন্সিগঞ্জে যেতে চাই, আমার সহকর্মী আরাফাত রায়হান সাকিব আছেন সেখানে। সাকিব, পরীক্ষা বন্ধ রেখে আন্দোলনের বিষয়ে শিক্ষকরা কি বলছেন একটু জানতে চাই সেখানকার খবরাখবর।
এবারে চূড়ান্তভাবে তাদেরকে কিন্তু আসলে এই আসলে দাবিতে মাঠে নামতে হয়েছে এবং সেই দাবিতে কিন্তু আসলে এই মুহূর্তে
এই মুহূর্তে বার্ষিক পরীক্ষা চললেও কিন্তু সে বার্ষিক পরীক্ষা তারা নিচ্ছে না। এবং এই বিদ্যালয়টিতে মোট 1800 শিক্ষার্থী রয়েছে এবং সেই শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে আসলে পরীক্ষা দেওয়া থেকে বঞ্চিত থাকছে। আমরা একজন শিক্ষকের সাথে কথা বলবো। এই আপনাদের আন্দোলন কবে পর্যন্ত চালিয়ে যাবেন, আপনাদের দাবির এখন কোন পর্যায়ে রয়েছে?
আমরা আজকে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতিতে রয়েছি। আমরা আগামীকাল পর্যন্ত কর্মবিরতি 3 দিনের ঘোষণা করেছি। এরপরেও যদি কর্তৃপক্ষ আমাদের দাবি দেওয়ার সব বিষয়ে কোনো ধনাত্মক দৃষ্টিভঙ্গি পোষণ না করে, তাহলে আমরা পরবর্তীতে আগামীকাল আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
ধন্যবাদ। এখানকার যিনি শিক্ষক রয়েছেন এবং শিক্ষকদের প্রতিনিধি রয়েছেন, তারা বলছে যে তাদের যে দাবি, সেই দাবি অর্থাৎ 4 দফা কিন্তু তারা অনড় অবস্থানে রয়েছে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের কিন্তু আসলে এই কর্মবিরতি চলবে। সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের শিক্ষা দানের কার্যক্রমে কিন্তু একটি ব্যাহত হওয়ার একটি বড় ধরনের শঙ্কা এই মুহূর্তে তৈরি হয়েছে।
জি, শঙ্কা তো বটে, শিক্ষার্থীরা আসলে ঝুঁকির মুখে না পড়ুক এটিই প্রত্যাশা। ধন্যবাদ সাকিব।
Mr. Noodles, amazing taste. Mr. Noodles, enjoy the best. Mr. Noodles, Mr. Noodles, Mr. Noodles.
মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে বাস ট্রাক সংঘর্ষে 3 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 15 জন। সকাল 9:15টার দিকে আড়িয়াল খাঁ নদের সেতুর ওপর এই ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, ঢাকা থেকে ভাঙ্গাগামী welcome পরিবহনের বাসটি একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই মারা যান একজন। আর খবর পেয়ে শিবচর হাইওয়ে পুলিশ গিয়ে উদ্ধার কাজ শুরু করে। আহতদের নেওয়া হয়েছে হাসপাতালে, পরে আরও দুইজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। নিহতদের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। দুর্ঘটনার পর এক্সপ্রেসওয়ের এক লেনে কিছু সময়ের জন্য বন্ধ ছিল যান চলাচল। ঝিনাইদহের সড়ক দুর্ঘটনায় পুলিশ সদস্যের মৃত্যু হয়েছে।
দিক দিয়ে রাস্তার উপর দিয়ে আমি যাওয়া ধরছি পরে দেখি চারটে গাড়ি একসাথে আসতেছে। আসার পরে গাড়িটা এখানে রাখা ছিল, মারিয়ে দিছে। মারার পরে দেখি তিনজন মারা গেছে।
সকালবেলা একটু আগে বাসার থেকে বের হয়ে শুনি যে আড়িয়ালখাঁ ব্রিজের উপরে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সাথে সাথে দৌড়ে চলে আসি ব্রিজের উপরে, যে ঘটনাস্থলে এসে দেখি যে একজনের লাশ পড়ে রয়েছে।
দেশের সীমানা পেরিয়ে সেনাবাহিনী বহির্বিশ্বে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে, এমনটা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে চট্টগ্রামের ভাটিয়ারির মিলিটারি একাডেমিতে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে প্রধান অতিথি ছিলেন সেনাপ্রধান। এ সময় নবীন ক্যাডেট অফিসারদের একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষাই হবে নবীনদের প্রধান ও একমাত্র দায়িত্ব।
সততা ও সত্যবাদিতার সাথে পেশাগত দায়িত্ব পালনের আহ্বান জানান সেনাপ্রধান। এর আগে কুচকাওয়াজ পরিদর্শন এবং সালাম গ্রহণ করেন তিনি। পরে প্রশিক্ষণে কৃতিত্বপূর্ণ অবদানের জন্য আজমাইন ইশরাককে সোর্ড অব অনার প্রদান করেন সেনাপ্রধান। এবারের কুচকাওয়াজে ৮৯তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে ১৮৪ জন এবং ৬০তম বিশেষ কোর্সে ২০ জন অফিসার ক্যাডেট অংশ নেন। এর মধ্যে ১৮৩ জন পুরুষ ও ২১ জন নারী ক্যাডেট।
তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দ্বারা সেনাবাহিনীর উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা অত্যন্ত আন্তরিকতা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে। তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে।
আজ থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু নির্বাচনের মনোনয়ন ফরম বিতরণ শুরু হয়েছে। আমরা আরো খবরাখবর জানতে চাই, আমার সহকর্মী নাবিল হোসেন আমার সঙ্গে যোগ দিয়েছেন। নাবিল, এই যে ২৮ বছর পর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে কতটা উৎসাহ দেখলেন এবং কতটা প্রত্যাশা আসার কথা তারা বললেন?
সোয়া দেখুন, অবশেষে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচন আসলে দৃশ্যমান হয়েছে। অবশেষে বলার মূল কারণ, এর আগে আমরা দেখেছি যে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হওয়ার একটি প্রস্তুতির কথা আমরা জেনেছিলাম, যেটি হয়নি। পরবর্তীতে শিক্ষার্থীরা আন্দোলনে নামেন। আন্দোলনের এক পর্যায়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন 17 ডিসেম্বর নির্বাচনের একটি তারিখ ঘোষণা করে। সেই তারিখ নিয়ে আসলে শিক্ষার্থীদের দুইটি অংশের মধ্যে অসন্তোষ ছিল, তারা সেই তারিখকে প্রত্যাখ্যান করেন। পরবর্তীতে শিক্ষার্থীদের সাথে আলোচনার প্রেক্ষিতে আগামী 20 জানুয়ারি পুনঃতফসিল আসলে ঘোষণা করে নির্বাচন কমিশন, এবং সেই পুনঃতফসিলের অংশ হিসেবে আজকে আমরা যেটি দেখেছি যে আজকে থেকে আসলে মনোনয়নপত্র যে বিতরণ সেটি শুরু হয়েছে, যেটি আগামী কাল আসলে শেষ হবে এবং এর পরবর্তী মনোনয়নপত্র যাচাই বাছাই, মনোনয়নপত্র প্রত্যাহার এবং অবশেষে আগামী 20 জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা সকাল থেকে তিনজন প্রার্থীকে দেখেছি যারা কেন্দ্রীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তার মধ্যে কিছুক্ষণ আগে মমিনুর রহমান শুভ, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে কেন্দ্রীয় সংসদের মনোনয়নপত্র সংগ্রহ করলেন। কি প্রত্যাশা রাখেন এই নির্বাচনকে সামনে রেখে?
দেখেন, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে আমাদের প্রত্যাশা যেন স্বচ্ছ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক একটা নির্বাচন উপহার দেয় এবং এর মাধ্যমে যে নেতৃত্ব আসবে তারা যেন শিক্ষার্থীদের মান উন্নয়ন ও ক্যাম্পাসের মঙ্গলের জন্য কাজ করে। ধন্যবাদ।
নিশ্চয়ই আসলে শুনছিলেন তাদের প্রত্যাশার কথা, এবং সকাল থেকে এই শুভ ছাড়াও, মানে স্বতন্ত্র প্রার্থী ছাড়াও ছাত্রদলের দুজন প্রার্থী তারা কেন্দ্রীয় সংসদ নির্বাচনের জন্য তারা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। বিকেল 3টে পর্যন্ত এই মনোনয়নপত্র বিতরণ চলবে। পরবর্তীতে আসলে আমরা আরো কেউ মনোনয়নপত্র সংগ্রহ করবেন কিনা বা খবরাখবর আসলে আমরা রাখবো।
অবশেষে তথ্য আপনার কাছে। টঙ্গীর তুরাগ নদীর তীরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো তাবলিগ জামাতের শুরাই নেজামের অধীনে আয়োজিত ৫ দিন ব্যাপী পুরানাদের জোর ইজতেমা। সকাল ৯টার দিকে মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন পাকিস্তানের মাওলানা আহমেদ বাটলা। আমিন আমিন ধ্বনিতে কম্পিত হতে থাকে টঙ্গী ময়দান। গত ২৮ নভেম্বর শুরু হওয়া জোর ইজতেমায় ঢাকা, গাজীপুর সহ আশপাশের জেলার বহু মুসল্লি অংশ নেন। শুরাই নেজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান জানান, এবারের জোর ইজতেমায় পাকিস্তান, ভারত, সৌদি আরব সহ ২৭টি দেশ থেকে ৭৩২ জন বিদেশি মেহমান অংশ নেন। ইজতেমা চলাকালে মোট ৬ জন মুসল্লির মৃত্যু হয়েছে। এদিকে রীতি অনুযায়ী জোর ইজতেমার ৪০ দিন পরে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও এবার তা হচ্ছে না। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় নির্বাচনের পর বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে পারে বলে জানান আয়োজকরা। ছাত্রদের জোরালো আন্দোলন, কখনো আবার মানববন্ধন, অতঃপর প্রশাসনের হস্তক্ষেপ। এরপর উদ্ধার হলো বেদখল হওয়া সরকারি জমি, সেখানেই নির্মিত হয়েছে শিশু পার্ক। বলছি মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার কথা। স্বাধীনতার পর এই প্রথম শিশুদের জন্য নির্মিত হওয়া পার্কটি ঘিরে উচ্ছ্বসিত উপজেলাবাসী।
কদিন আগেও সরকারি জমি ছিল দখলদারদের কবলে, সেখানে এখন আনন্দ উপভোগে মেতেছে ছোট্ট শিশুরা। হরেক রকম রাইডে উচ্ছ্বসিত সবাই। স্বাধীনতার পর মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে নির্মিত প্রথম শিশু পার্ক। ২০১৭ সালে পার্কটি নির্মাণের পরিকল্পনা নেওয়া হলেও দখলদারদের কারণে সম্ভব হয়নি। ২৪-এর গণঅভ্যুত্থানের পর সম্প্রতি পার্ক বাস্তবায়নে জোরালো আন্দোলন গড়ে তোলে উপজেলার শিক্ষার্থীরা। স্কুলে স্কুলে হয় মানববন্ধন। পরে দখলদার উচ্ছেদে পদক্ষেপ নিয়ে পার্ক নির্মাণ শুরু করে প্রশাসন। ১ একর ৭ শতক জায়গায় নির্মিত পার্কটিতে রয়েছে ওয়াকওয়ে, বিভিন্ন রাইড, খেলার মাঠ, লার্নিং সেন্টার, মুক্ত মঞ্চ সহ নানা সুবিধা। দীর্ঘদিনের দাবি বাস্তবায়নে খুশি জেলাবাসী।
এখানে একটি সেল তৈরি হয়েছে, সেটা অনেক পছন্দ হয়েছে আমার। আমি সেলটাতে অনেকবার উঠেছি, এসে অনেক ভালো লাগছে। এখানে অনেকবার খেলেছি, অনেক ভালো লাগছে।
শিশু বিকাশের জন্য একটা ভালো ভূমিকা রাখবে এই পার্কটি।
দম ফেলার মতো কোনো জায়গা নেই, সেই হিসাবে এত সুন্দর একটি পার্ক, এত বড় বিশাল একটি পার্ক, দিন শেষে আমাদের এই টঙ্গিবাড়ি উপজেলার জন্য একটি স্বস্তির নিঃশ্বাস বলা যায়।
এটি শুধুমাত্র শিক্ষার্থীদের নয়, সাধারণ মানুষের জন্য একটি বিনোদনের জায়গা হয়েছে।
পার্ক উদ্বোধন করেন জেলা প্রশাসক সৈয়দা নূরমহল আশরাফি। উপজেলা প্রশাসন জানায়, গত এক বছরে মোট ২২ জন দখলদার থেকে উদ্ধার করা হয় জমি। ভবিষ্যতে পার্কটি ঘিরে সাঁতার শেখার কেন্দ্র সহ রয়েছে নানা পরিকল্পনা।
3 in 1 একটা কম্বো প্যাকেজের মতো, যেখানে বাচ্চারা আসবে, খেলবে, আবার একটু পড়ালেখা করবে, আবার একটু ওপেন যে আমরা মুক্ত মঞ্চ রেখেছি, এখানে একটু কালচারাল কালচারাল অ্যাক্টিভিটি করবে, মানে সবকিছু যাতে থাকে পার্কটাতে।
এখানকার যে বাচ্চারা আছে তাদের তো একটা শারীরিক ডেভেলপমেন্টের প্রয়োজন, মানসিক ডেভেলপমেন্টের প্রয়োজন, শিক্ষার পাশাপাশি যেটা তারা এখানে এসে তাদের পূর্ণ ব্যাপ্তি ঘটবে। যা যা প্রয়োজন এই শিশু পার্কের উন্নয়নের জন্য আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা গ্রহণ করব।
প্রশাসনের তথ্য মতে পদ্মাপাড়ের উপজেলা টঙ্গিবাড়িতে ৭২,০০০-এর বেশি শিশু রয়েছে। Arafat Raihan Sakib, Jamuna news, Munshiganj.